জাস্ট এই একটা জাস্ট এই একটা কোশ্চেন পড়ে গিয়ে তোমরা এই দুই নম্বরের জন্য যে পাঁচ মার্ক সেটা পেয়ে যাবা। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের তিরিশ নম্বরের যে গ্রামাটিক্যাল আইটেমটুকু আছে সেগুলো কি এক মাসে শেষ করা সম্ভব? আমি যদি বলি হ্যাঁ সম্ভব। এক মাসে গ্রামাটিক্যাল এই আইটেমগুলো কিভাবে শেষ করবে সেটি নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি গ্যারান্টি দিচ্ছি যে আজকে এই ভিডিও দেখার পর এক মাস যদি তুমি পড়াশোনা করো, অনলি ওয়ান মান্থ, তুমি এই গ্রামাটিক্যাল আইটেমের তিরিশে তিরিশ পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করবে। তাহলে ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এই তিরিশ নম্বরের জন্য কিভাবে কি শুরু করবে সেটি নিয়ে প্রথমে আলোচনা করি। তোমরা জানো তোমাদের চব্বিশ ব্যাচের ন্যায় পঁচিশ ব্যাচও শর্ট সিলেবাসটা পেয়েছো। চব্বিশ ব্যাচের যেহেতু আর বেশি সময় বাকি নেই, জুন জুলাই পরীক্ষা হবে, তাহলে তোমাদের ধরে নাও যে এক দুই মাস আছে। তোমরা এই এক দুই মাসে যারা যারা কখনো বাংলা সেকেন্ড পেপার পড়োইনি, যারা বাংলা সেকেন্ড পেপার অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র তোমরা এখনো ধরোনি, তারাও তোমরা তিরিশে তিরিশ নম্বর পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এজন্য প্রথমেই তোমাদের সেই শর্ট সিলেবাসটা দেখতে হবে। আচ্ছা, আইটেমগুলো কি কি আছে সেটি একবার আলোচনা করি। প্রথমে আছে হচ্ছে গিয়ে উচ্চারণ, দ্বিতীয়ত আছে বাংলা বানান, তিন নম্বরে আছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, চার নম্বরে আছে হচ্ছে গিয়ে উপসর্গ আর সমাস, পাঁচ নম্বরে আছে বাক্য, আর ছয় নম্বরে গিয়ে আছে তোমাদের বাক্য শুদ্ধকরণ। ঠিক আছে, তাহলে কিভাবে তোমাদের এতগুলো আইটেম এক মাসে শেষ করবে? এখানে তোমরা যদি তোমাদের শর্ট সিলেবাসটা ফলো করো, সেখানে দুটা করে অপশন আছে প্রত্যেকটি প্রশ্নে। অর্থাৎ এক নম্বরে ক যেমন আছে তেমনি খ আছে। যারা এক মাসে পড়ে পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য আমি প্রেফার করব ক নাম্বারটা পড়ার জন্য। দেখো, আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কিভাবে কি কি করবে। তোমাদের এক নম্বর আইটেমটা যেটা আছে, এক নম্বর আইটেমটা দেখো, এক নম্বর আইটেমে আছে হচ্ছে গিয়ে উচ্চারণ। ভিডিওটি বড় হতে পারে, যারা চাচ্ছ এই এক মাসে বা দুই মাসে বাংলা সেকেন্ড পেপার শেষ করে ফেলবা, অল্প পড়ে প্রতিদিন অল্প একটু করে পড়ে শেষ করতে চাচ্ছ, ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবা। ঠিক আছে, তাহলে প্রথমে আসো, এক নম্বরে আছে হচ্ছে উচ্চারণ। উচ্চারণের ক নম্বর যে প্রশ্নটা হবে যে উদাহরণ সহ দুটি ধ্বনি আর তিনটি ফলা তোমাদের শর্ট সিলেবাসে উল্লেখ করা আছে ডিরেক্টলি। আমি বলছি তোমরা শর্ট সিলেবাসটা দেখো ডিরেক্টলি কি কি আছে, অধ্বনি আর এ ধ্বনি আর ব ফলা, ম ফলা, জ ফলা। শুধুমাত্র এই দুটি ধ্বনি আর এই তিনটি ফলার উদাহরণ সহ পাঁচটি করে নিয়ম যদি তোমরা মুখস্থ করো, তোমাদের এই এক নম্বরের পাঁচ মার্ক কনফার্ম। আমি বলছি শুধুমাত্র অয়ের পাঁচটি নিয়ম, এর পাঁচটি নিয়ম, বফলা মফলা আর জফলার পাঁচটি নিয়ম যদি তোমরা মুখস্থ করো, এই এক নম্বরের পাঁচ মার্ক তোমাদের কনফার্ম। এর জন্য পুরো উচ্চারণের আইটেমটা তোমাদের পড়ার দরকার নাই। এখানে একটি কথা শুনে রাখো, এটি হচ্ছে চোরেদের জন্য সিস্টেম। আমি বলছি যারা শেষ সময়ে এসে বাংলা সেকেন্ড পেপার পড়তে চাচ্ছ, তিরিশে তিরিশ তোলার টার্গেট নিতে যাচ্ছ, যেহেতু পুরো সিলেবাসটা তোমরা কমপ্লিট করতে পারবা না, সম্পূর্ণ আইটেমগুলো শেষ করতে পারবা না, সেহেতু তোমাদের জন্য এই শর্ট টেকনিকটা বলে দিচ্ছি। এটা আবার সবাই করো না, তাহলে এই কাজটা যারা করবা তারা অ্যাডমিশনে গিয়ে ভীষণভাবে ঝামেলায় পড়ে যাবা। তোমরা যারা পড়েছো তারা পুরোটাই পড়বা, তারা সবসময় খ নাম্বারটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, খ নাম্বারে কি থাকে? খ নাম্বারে আটটি আটটি শব্দ দেওয়া থাকবে, সেই শব্দ আটটির উচ্চারণ লিখতে হবে। আটটির না, যে কোনো পাঁচটির, আটটির মধ্যে থেকে পাঁচটির উচ্চারণ লিখতে হবে। তাহলে আমি তোমাদেরকে বলছি যে এক নম্বরের এই পাঁচ মার্কের জন্য শুধু অ, এ, ব, ম, চ এই পাঁচটির পাঁচটি নিয়ম সহ পাঁচটি নিয়ম উদাহরণ সহ পড়ে যাও, এনাফ। এবার আসো দুই নম্বরে। দুই নম্বরে কোন জিনিসটা পড়তে হবে? দুই নম্বরে এত কিচ্ছু পড়ার দরকার নাই, যেহেতু বানান, বানানের এত শত বানান কিচ্ছু পড়ার দরকার নেই, জাস্ট একটা কোশ্চেন পড়ে যাবা। আমি বলছি জাস্ট একটা কোশ্চেন পড়ে যাওয়া, সকল বোর্ডে সেম কোশ্চেন কমন পাবা। যদি না পাও পরবর্তীতে এসে আমাকে বলো, ঠিক আছে? কোন কোশ্চেনটা সেটা? সেই কোশ্চেনটা হচ্ছে দুই নম্বরের জন্য এই একটি মাত্র কোশ্চেন পড়ে যাওয়া যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম। ক্লিয়ার? তাহলে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ যদি তোমরা পড়ে যাও, জাস্ট এই একটা জাস্ট এই একটা কোশ্চেন পড়ে গিয়ে তোমরা এই দুই নম্বরের জন্য যে পাঁচ মার্ক সেটা পেয়ে যাবা। ক্লিয়ার আমার কথা? তিন নম্বরে দেখো কি আসে। তিন নম্বরের ক নম্বরের কথা বাদ দিয়ে আগে খ নম্বরটা বলি। খ নম্বরে আসবে হচ্ছে গিয়ে পাঁচটা বাক্য, সেই পাঁচটা বাক্যের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করতে হবে। যেমন কি, যেমন এটা খ নম্বরে, ক নম্বর না, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। যাই হোক, এই মোদের এটা কোন ব্যাকরণিক শব্দ?
কোন ব্যাকরণিক শব্দ বলো? মোদের অবশ্যই সর্বনাম। তাহলে এই যে খ নম্বরে গিয়ে তোমাদের আটটি বাক্য থাকবে, সেখানে পাঁচটি কোশ্চেন অ্যান্সার দিতে হবে। এটা হচ্ছে খ নম্বর। বাট ক নম্বরটা দেখো, আমি যেহেতু তোমাদের ক নম্বর প্রেফার করছি, যারা হচ্ছে গিয়ে খুব কম সময়ে পুরোটার প্রস্তুতি নিয়ে যাচ্ছ, ক নম্বরে দেখো কি আসে। ক নম্বরে জাস্ট খালি মুখস্থ করবা কি কি আমি বলে দিচ্ছি, তোমাদের শর্ট সিলেবাসেও লেখা আছে। বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, আবেগ। বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, আবেগ, এই চারটি ব্যাকরণিক শ্রেণী কাকে বলে, কত প্রকার, এই চারটি মুখস্থ করে যাও প্রত্যেক বোর্ডে। যদি ঢাকা বোর্ডে বিশেষ্য আসে, দিনাজপুর বোর্ডে বিশেষণ, কুমিল্লা বোর্ডে ক্রিয়া, চট্টগ্রাম বোর্ডে আবেগ, ময়মনসিংহ বোর্ডে বিশেষণ, এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সবগুলো বোর্ডে এই চারটা থেকে কোশ্চেন আসবে। ক্লিয়ার? তিন নম্বরে এই চারটা কাকে বলে, কত প্রকার পড়ে যাওয়া শেষ। তোমাদের তিন নম্বরের পাঁচ মার্ক হয়ে গেল। দেখো এক নম্বরের পাঁচ, দুই নম্বরের পাঁচ, তিন নম্বরের পাঁচ, অলরেডি আমরা পনেরো নম্বর কমপ্লিট করে ফেলেছি। জাস্ট কয়টা কোশ্চেন করে, দুই নম্বরের একটা কোশ্চেন, এক নম্বরের চারটা কি পাঁচটা কোশ্চেন, আর তিন নম্বরের এই চারটা কোশ্চেন। এবার আসো চার নম্বরে। চার নম্বরে যে আইটেমগুলো থাকে, একটা হচ্ছে উপসর্গ, আর একটা হচ্ছে সমাস। এই সমাস শিখতে তো লাগে ছ মাস, তুমি কিভাবে এক মাসে পুরোটা কমপ্লিট করবে, তাই তো? দেখো সমাসটা আসে হচ্ছে খ নম্বরে। এখানে তোমাদের আটটা সমস্ত পদ দেয়া থাকে, পাঁচটা পাঁচটা সমস্ত পদে ব্যাস বাক্য নির্ণয় করতে হয়। বাট তোমাদের ক নম্বরে আসে হচ্ছে উপসর্গ। কি কোশ্চেন আসে? উপসর্গ কাকে বলে, কত প্রকার, কি কি হয়, এটি আসবে। না হলে কোথাও আসবে উপসর্গ কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি। আর একটা কোশ্চেন আছে যে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে। এই তিনটে কোশ্চেন যদি তোমরা খালি মুখস্থ করে যাও উপসর্গের জন্য, তাহলে চার নাম্বারের পাঁচ মার্ক তোমাদের কনফার্ম। তোমাদের এই সমাসের সমাসের কোনো কিচ্ছু করতে হবে না, বা উপসর্গের উদাহরণ টুদাহরণ কিচ্ছু করতে হবে না। জাস্ট কাকে বলে, কত প্রকার, কি কি উদাহরণ সহ, আর কি বললাম প্রয়োজনীয়তা আর উপসর্গের অর্থ বাচকতা নেই, অর্থ দ্যোতকতা আছে। এই তিনটা কোশ্চেন জাস্ট খালি একবার চোখ বোলা যাওয়া। এখানে চার নম্বরে তোমাদের পাঁচ মার্ক কনফার্ম। ক্লিয়ার? তাহলে আমরা এক দুই তিন চার অলরেডি বিশ মার্ক কনফার্ম করে ফেলেছি। এই কয়েকটা কোশ্চেন পড়তে তোমার কতদিন সময় লাগবে? প্রতিদিন যদি একটা করে কোশ্চেনে পড়ো তাহলেও তুমি এক মাসের আগেই শেষ করতে পারবে। এবার আসো পাঁচ নম্বরের জন্য কোন জিনিসটা পড়বে। পাঁচ নম্বরের জন্য দেখো, পাঁচ নম্বরে তোমাদের আইটেম আছে বাক্য, বাক্য তত্ত্ব থেকে কোশ্চেন আসে পাঁচ নম্বরে। এক কথায় বাক্য ধরে নিলাম পাঁচ নম্বরে।
দেখো পাঁচ নম্বরের ক্ষয়ে আটটা বাক্য দেয়া থাকবে, ঠিক আছে, ওই যে সেম নিয়ম, পাঁচটা লিখতে হবে, অর্থাৎ বাক্যান্তর করতে হবে। বাট আমরা যেহেতু ক নম্বর পড়বো, দেখো ক নম্বরে কি আছে, ক নম্বরে আছে তোমরা পাবা বাক্য, বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার কি কি, আর বাক্যের বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ বাক্যের বৈশিষ্ট্য কি, বাক্যের শ্রেণী বিভাগ আর বাক্য কাকে বলে। জাস্ট এই কোশ্চেনটা যদি পড়ো, এই পাঁচ নম্বরের জন্য তোমাদের বাক্যের রূপান্তর, বাক্যান্তর কিচ্ছু শিখতে হবে না। না তোমাকে সহজ থেকে জটিল শিখতে হবে, জটিল থেকে সহজ শিখতে হবে, নেতি থেকে অস্তিবাচক শিখতে হবে, কিচ্ছু শিখতে হবে না। জাস্ট পাঁচ নম্বরের বাক্য কাকে বলে, কত প্রকার কি কি শ্রেণী বিভাগ আর বৈশিষ্ট্যসমূহ, এই কোশ্চেনটা পড়বা। এবার আসো ছয় নম্বরে। ছয় নম্বরটা একটু ভেজাল, বাট কোনো প্যারা নাই। দেখা যাক ছয় নম্বরে কি আছে। আচ্ছা, ছয় নম্বরে ক নম্বরে গিয়ে দেখো একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আটটা অশুদ্ধ বাক্য দেয়া থাকবে, কয়টা করতে হবে? পাঁচটি। এছাড়া খ নম্বরে গিয়ে খ নম্বরে গিয়ে তোমরা ছোট একটি অনুচ্ছেদ পাবে, যেখানে সাধু চলিত যে রীতি আছে সেটি প্লাস বানান, এই দুইটা জিনিসের কিছু ভুল দেয়া থাকবে, সর্বোচ্চ পাঁচটা থেকে ছয়টা। সেই ভুলটা তোমাদেরকে এই অনুচ্ছেদ থেকে বের করতে হবে। যেমন থাকলো হচ্ছে গিয়ে করিলে, তুমি বাক্যটা পড়লেই বুঝতে পারবা যে এখানে তো করিলে হচ্ছে না, এখানে হচ্ছে করলে, বা চলিলাম, তুমি বাক্য দেখলেই বুঝতে পারবা আসলে এখানে চলিলাম হচ্ছে না, চললাম হচ্ছে। আর কিছু কিছু বানান ভুল থাকবে, সেই বানানগুলো ঠিক করতে হবে। এক্ষেত্রে তোমরা হচ্ছে গিয়ে আগের বছরের যে কোশ্চেনগুলো আছে সকল বোর্ডে, সেই কোশ্চেনগুলো দেখলেই আমি মনে করি এনাফ। তাহলে দেখো তোমাদের এই যে এক থেকে ছয় অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারের গ্রামাটিক্যালের যে তিরিশ নম্বর আছে, টোটাল কয়টা কোশ্চেন পড়তে হচ্ছে? এক নম্বরের জন্য হচ্ছে গিয়ে পাঁচটার মতো পেলাম, দুই নম্বরের জন্য তো একটা, তিন নম্বরের জন্য কয়টা পেয়েছিলাম? তিন নম্বরের জন্য চারটা, চার নম্বরের জন্য উপসর্গের বিষয় একটা কি দুইটা, পাঁচ নম্বরে আমরা পেয়েছিলাম ওই একটা কি দুইটা, অর্থাৎ বাক্য বাক্যের বৈশিষ্ট্য বা শ্রেণী বিভাগ। আর ছয় নম্বরে গিয়ে পূর্বের প্রশ্ন অ্যানালাইসিস করতে বলছি তোমাকে। তাহলে এই পাঁচ আর একে ছয়, চার দশ, দুই বারো, এখানে ধরো আরো তিন দিন ধরে নিলাম পনেরো দিন, এক মাসও লাগবে না, জাস্ট পনেরো দিনে তুমি হচ্ছে গিয়ে এই কয়েকটা কোশ্চেন যদি কমপ্লিট করতে পারো, এইচএসসিতে বাংলা দ্বিতীয় পত্রের তিরিশ নম্বরের যে গ্রামাটিক্যাল আইটেম আছে তুমি খুব সহজেই পার করে যেতে পারবে। বাট এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি যদি এখানে এই শর্ট টেকনিকটা ফলো করো, এক্ষেত্রে তুমি বাংলা গ্রামাটিক্যালের যেহেতু কোনো কিছুই শিখলে না, জাস্ট কিছু কোশ্চেন মুখস্থ করে গিয়ে লিখলে, অ্যাডমিশনে গিয়ে তুমি বড় ধরনের একটা ধরা খাবা, ঠিক আছে?